আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম একটা শুটকি মাছ রান্নার রেসিপি নিয়ে, কাসকি শুটকি। তো চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। প্রথমে একটা কড়াইতে এখানে নিয়ে নিয়েছে আলু কুচি এবং পেঁয়াজ কালি। তারপর দিয়ে দেবে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, দিয়ে দেবে লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়ে দেবে সয়াবিন তেল। দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো এই তো এটা মাখানো হয়ে গিয়েছে। এখন আগে থেকে কেটে পরিষ্কার করে রাখা শুটকি মাছগুলোকে দিয়ে দেবে। দিয়ে আবার একটু মাখিয়ে চুলায় বসিয়ে দেবে। দিয়ে দেবে অল্প পরিমাণে পানি। ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
এখন দিয়ে দেবে কেটে রাখা টমেটো কুচি। ধনেপাতা কুচি দিয়ে দেবে। তো এই তো আমাদের শুটকি মাছটা রান্না হয়ে গিয়েছে। এখন এটাকে একটা প্লেটে বেড়ে নেবে। তো আজকে ভিডিওটা ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।